নমস্কার বন্ধুরা, এবি ফ্যামিলিতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজ একটা নতুন রান্নার ভিডিও নিয়ে এসেছি। আজ আমি করে দেখো পেঁয়াজের ফুলঝুরি ভাজা। তো এই রেসিপি খেতে খুব সুন্দর লাগে, খুব ভালো হয়। সন্ধ্যের সময় চা দিয়ে এই ধরনের যদি মুচমুচে কিছু স্ন্যাক্স হয় খেতে খুব ভালোই লাগে। তো সেই রেসিপি আমি আজকে শেয়ার করব আপনাদের সাথে। তো প্রথমে দেখতে পেলেন যে পেঁয়াজগুলোকে আমি কিন্তু কেটেছি এমনভাবে যাতে মোটাগুলো ছেড়ে না যায়। তো যে মুখের দিকটা থাকে সেটা কিন্তু একটু রেখে ভালো করে কিন্তু কাটতে হবে, যে পুরোপুরি কেটে দিলে হবে না, তো সেইভাবেই কাটতে হবে। তো এইভাবেই কেটে নিয়েছি আমি। বাদবাকিগুলোকেও আমি আরেকটাও করে দেখাচ্ছি। এইভাবেই আমি সবগুলোকে কেটে নিয়েছি। তা আজ আমার গলাটাও একটু খারাপ আছে ঠান্ডা লাগার কারণে, কিছু মনে করবেন না। তো এইভাবে দেখুন আমি এইভাবে এবার যখন আমি ভাজবো তখন কিন্তু এগুলো ছেড়ে ছেড়ে আসবে। তো দেখুন এইভাবে আমি সব পেঁয়াজগুলোকে কেটে নিয়েছি। এবার আমি যে এটা ভাজার জন্য যে ব্যাটারটা তৈরি করতে হবে তার জন্য আমি 4 থেকে 5 টেবিল চামচ মতন বেসন নিয়েছি। আর বেসনের মধ্যে আমি মোটামুটি 1 স্পুন মতন হলুদ দিয়েছি, 1 স্পুন মতন লবণ দিয়েছি, আর হাফ টি স্পুন মতন দিয়েছি জিরে গুঁড়ো, আর দিয়েছি আমি অল্প একটু লঙ্কার গুঁড়োও দিয়েছি, এটা কাশ্মীরি রেড চিলি পাউডার, আর অল্প আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি। এটা দিলে কিন্তু টেস্টটা খুব ভালো হয় খেতে। তো আর একটু কালো জিরে দিলেও কিন্তু বেশ ভালো লাগে মুখে পড়লে কালো জিরেটা, তো তার জন্য অল্প একটু কালো জিরেও এর মধ্যে দিয়ে দিয়েছি। তো আমি এখানে আদা বাটাটা দিতে ভুলে গেছিলাম, তার জন্য আমি দেখতে পাবেন পরে কিন্তু আমি আদা বাটাটা এর সঙ্গে অ্যাড করব পরে, আপনারা এই টাইমে অ্যাড করে দেবেন। আমি ব্যাটারটা গোলার পরে কিন্তু অ্যাডটা করেছি, ভুলে গেছিলাম তার জন্য। তো প্রথমে কিন্তু অল্প জল দিয়ে প্রথমে অল্প অল্প জল দিয়ে কিন্তু প্রথমে ব্যাটারটাকে মাখতে হবে। তারপরে কিন্তু যখন দেখবেন আমি দেখলাম যে ব্যাটারটা একটু ঘন হয়ে আছে, তখন আমি আবার একটু জল দিয়ে ভালো করে ব্যাটারটাকে গুলে নিলাম। তো এই যে দেখুন আমি আদার বাটাটা তখন ভুলে গেছিলাম বলে আমি আদা বাটাটা দিয়ে একবারও আমি ভালো করে মিশিয়ে নিলাম।
তো দেখতে পাচ্ছেন থিকনেসটা নিশ্চয়ই বুঝতে পারছেন, এইরকম রাখতে হবে। তো আমার ব্যাটার গোলা রেডি। এবার আমি কিন্তু ভাজবো অল্প তেলে, আমি কিন্তু ভাসা তেলে ভাজবো না, যেটা কিন্তু খেতে খুব টেস্টি হবে এবং হেলদিও হবে খাবারটা। কিন্তু এটা কিন্তু ভাজতে একটু সময় লাগবে, কারণ যেহেতু অল্প তেলে ভাজছি, আর আঁচটা কিন্তু অবশ্যই একদম লোতে ভাজতে হবে, তবেই ভাজাটা ভালো হবে। যেহেতু আমি কম তেলে ভাজছি। আপনারা যদি ডিপ ফ্রাই করতে চান তো ডিপ ফ্রাইও করতে পারেন, আমি কিন্তু ডিপ ফ্রাই এটা করিনি। তো দেখুন এইভাবে ভালো করে কিন্তু বেসনগুলোকে ভেতরে ঢুকিয়ে দিতে হবে। ঢুকিয়ে দিয়ে কিন্তু একটা একটা করে আমি তেলের মধ্যে সবগুলোকে ছেড়ে দেবো। তো বন্ধুরা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন এই রেসিপিটা, খেতে অত্যন্ত সুন্দর হয়, অত্যন্ত ভালো হয়, মুচমুচে হয় রেসিপিটা খুব। তো দেখুন এভাবে আমি সবগুলোকে ভেজে আস্তে আস্তে অনেকক্ষণ সময় দিয়ে ভেজেছি, তার জন্যে আমি কিন্তু এটা আর দেখাইনি। প্রচুর অনেকটা সময় লেগেছে আমার এটা ভাজতে, কারণ যেহেতু আমি কম তেলে ভেজেছি তো তার জন্যে সময় লেগেছে। তো দেখুন আমার ভাজাটা কমপ্লিট, আমি এবার সবগুলোকে নামিয়ে নিলাম। তো কেমন লাগলো বন্ধুরা রেসিপিটা অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। তো আমার সবগুলো নামানো হয়ে গেছে, দেখুন দেখতেও কত সুন্দর লাগছে, আর খেতেও কিন্তু খুব মুচমুচে হবে এইভাবে ভাজলে। তা আপনারাও এইভাবে একবার ট্রাই করবেন বাড়িতে। তো দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও চরম সুন্দর হয়েছিল, দারুণ হয়েছিল, খুব টেস্টি হয়েছিল। তো ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওগুলো দেখতে থাকবেন। আজকের মতন এখান পর্যন্তই, আবার নতুন আরেকটা রান্না ভিডিও নিয়ে আগামী দিনে আবার উপস্থিত হব। টাটা।